নমস্কার, deetas kitchen আজকের রান্নায় আপনাদের সাদর আমন্ত্রণ। খুব গরমে যখন আর মশলাদার খাবার ভালো লাগে না, তখনকার জন্য আমার এই আজকের রেসিপি গ্রীষ্মের সবজি দিয়ে তৈরি পাতলা সুস্বাদু মাছের ঝোল। আসুন দেখে নিই পদ্ধতি। সবজির মধ্যে প্রথমে নেব পটল, ঝিঙে, আলু আর ডাঁটা। এগুলো ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিতে হবে। পটল এরমভাবে খোসা রেখে দু আধখানা করে কেটে নেব। ঝিঙেও এইভাবে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুও মাছের ঝোলে যেরমভাবে দেওয়া হয় লম্বা করে কেটে নেওয়া হয়েছে। ডাঁটা ঠিক এই মাপে কেটে নিতে হবে। আর লঙ্কা আর 1 চামচ আদা বাটা। এরপর নেব 1 চামচ হলুদ, 1.5 চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন এবং অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই সবটা মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে রাখতে হবে। আর নিয়েছি bata mach, কেটে ধুয়ে পরিষ্কার করে এতে প্রথমে নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। এরপর একটা কড়াই গ্যাসে বসিয়ে কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করতে হবে। তারপর তাতে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলটা কড়াই গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে সেটাকেও খুব ভালো করে গরম করতে হবে। এরপর তাতে এক এক করে মাছগুলো ছেড়ে দু পিঠ 2 থেকে 2.5 মিনিট মাঝারি আঁচে ভেজে নিতে হবে। মাছ এক পিঠ ভালো করে ভাজা হলে উল্টে দেবেন। অপর পিঠও ভাজা হয়ে অল্প অল্প লাল হয়ে এলে একে একে মাছগুলোকে তুলে নিতে হবে। এইভাবে ভাগে ভাগে আমরা সমস্ত মাছগুলো ভেজে নেব। একসাথে অনেক মাছ তেলে দেবেন না, তাহলে হয়তো মাছগুলো ভাজতে অসুবিধে হতে পারে। একবার মাছ ভাজা হয়ে গেলে আরেকবার মাছ দেওয়ার আগে তেলটিকে নাড়িয়ে আরেকবার একটু গরম করে নেবেন, তারপরে মাছ দেবেন। এতে মাছগুলো ভালোভাবে ভাজা হবে। দেখুন মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ওই বাকি তেলটাই গরম করে তাতে আলুগুলো প্রথমে দিয়ে দেব, একটু উল্টে পাল্টে নিয়ে তারপরে একে একে পটলগুলো দিয়ে নেব। এবারে পটলগুলো দু পিঠ আস্তে আস্তে উল্টে নিয়ে মাঝারি আঁচে 1 মিনিট রাখবো। তারপর দুটো সবজি ঢাকা দিয়ে মিনিট তিনেক খুব কম আঁচে ভাজতে হবে। ঢাকা খুলে সবজিগুলো আরেকবার উল্টে দিতে হবে। যে পাশটা লাল হয়ে এসছে সেটাকে ওপর দিকে দিয়ে অপর পিঠটাকে ভাজার সুযোগ দিতে হবে এবং ঢাকা দিয়ে আরও 1 মিনিট রাখতে হবে।
এইবারে ঢাকা খুলে নিয়ে একটু নাড়িয়ে একে একে ঝিঙে, ডাঁটা মানে বাকি সবজিগুলো আমরা ভাজতে দিয়ে দেব। এগুলো তবে খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, অল্প একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এতে সেই যে আমরা একটা মশলার মিশ্রণ বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিতে হবে। প্রথমে মশলার মিশ্রণ, তারপরে বাটি ধুয়ে অল্প জল দিতে হবে। মশলার মিশ্রণটা দেওয়ার পরে আদা বাটা দিয়ে দিতে হবে এবং সমস্ত মশলাটা এবারে আঁচ বাড়িয়ে মিনিট দুয়েক ভালো করে ভাজতে হবে। এই পর্যায়ে আমি দুটি চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। যদি আপনারা ঝাল খেতে না চান তাহলে লঙ্কা দেবেন না। মশলা এবং সবজি ভাজা হয়ে শুকিয়ে এলে এতে জল দিয়ে দেবেন। যেহেতু মাছের ঝোল তাই পরিমাণ মতোই জল দেবেন। জল দেওয়ার পরে আমি আবারও 4টি আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা এই পর্যায়ে অবশ্যই লঙ্কা দেবেন, এতে ঝাল হয় না, সুন্দর গন্ধ হয়। এরপর ঢাকা দিয়ে ফুটতে দেবেন 5 মিনিট। ঢাকা খুলে নেওয়ার পরে দেখবেন সমস্ত সবজি নরম হয়ে এসেছে। তখন ভাজা মাছগুলো একে একে এতে দিয়ে দেবেন। তার আগে স্বাদ অনুযায়ী অল্প চিনি দিয়ে নেবেন। ঝোলে মাছগুলো দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে সেগুলোকে ঝোলের ভেতর ডুবিয়ে দেবেন, তাতে দুদিকেই মাছের ঝোলটা মাছের গায়ে লাগে। এবং তারপরে এটিকে মাঝারি আঁচে 2 মিনিট ঝোলের সাথে ফুটতে দেবেন। ফুটে উঠলে গ্যাস নিভিয়ে দেবেন। আমাদের মাছের ঝোল একেবারে পরিবেশনের জন্য তৈরি। বাড়িতে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, ভালো লাগবে। আমার রান্নাটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। খুব শীঘ্রই আরও একটা সুন্দর রেসিপি নিয়ে দেখা হবে, কথা দিলাম। আজ তবে আসি, নমস্কার।